मेरा जो तू हुआ तो ही शुरू।
শীঘ্রই মা হতে চলেছেন বলিউড অভিনেত্রী deepika padukone. এমন খবর প্রকাশ হওয়ার পরপরই নেটিজেনদের অনেকেই তা বিশ্বাস করেনি, কারণ দীপিকা অন্তঃসত্ত্বা অবস্থাতে বিভিন্ন কাজে দেশে দৌড়ঝাঁপের ওপর ছিলেন। এছাড়াও তার বেবি পাম্প তাদের চোখে না পড়ায় নেটিজেনদের ধারণা করতে থাকেন দীপিকা সারোগেসির সাহায্যে মা হতে চলেছেন। এবার সব কল্পনাকে উড়িয়ে দিয়ে প্রথমবারের মতো বেবি পাম্প নিয়ে প্রকাশ্যে ক্যামেরার সামনে আসলেন deepika padukone. সম্প্রতি তার আসন্ন বলিউড সিনেমা কল্কি প্রচারে এসেছেন এই নায়িকা। এ সময় সকলের চোখে পড়ে দীপিকার স্পর্শ বেবি পাম্প। সামাজিক মাধ্যমে প্রকাশ হওয়া একটি ভিডিওতে দেখা যায় কালো পোশাক পরে হাতে মাইক নিয়ে তার সিনেমার প্রচারের বক্তব্য দিচ্ছে দীপিকা। সবার সামনে বেশ স্বতঃস্ফূর্তভাবেই বক্তব্য শুরু করেছেন তিনি। এ সময় তার কালো পোশাকটি টাইট ফিটিং হওয়ায় বেবি পাম্পটি স্পষ্ট দেখা যায়। এরপর বুধবার সামাজিক মাধ্যমে নিজের বেবি পাম্পের একটি ছবি পোস্ট করেন দীপিকা। সেখানে নায়িকার অনুরাগীরা উল্লাস প্রকাশ করেন। মন্তব্যের ঘরে তাদের দাবি, সমালোচনাদের এভাবেই জবাব দিলেন দীপিকা। প্রসঙ্গত, ভারতের লোকসভা নির্বাচনের সময় বেবি পাম্প নিয়ে কটাক্ষের মুখে পড়তে হয়েছিল অভিনেত্রীকে। সহ্য করতে না পেরে স্ত্রীকে সমর্থন করে রণবীর সিং মুখ খুলেছিলেন সামাজিক মাধ্যমে, তবে চুপ ছিলেন দীপিকা। অবশেষে বেবি পাম্পের ছবি প্রকাশ্যে এনে সমালোচকদের নীরব জবাব দিলেন নায়িকা।